সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো সুজি দিয়ে মিষ্টি পুলি পিঠার রেসিপি। এই মিষ্টি পুলি পিঠাগুলো বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি পিঠাটি বানিয়ে নিতে পারবেন। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে এই মিষ্টিটি তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এরকম সহজ রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো রান্নার তেল। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিটাও দিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো সুজি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে আটা। আটা বা ময়দা যে কোনো কিছু দিলে কিন্তু হবে। এখন সুজি আর আটাটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। আর এক পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। আমি এ পর্যায়ে কিন্তু বেশ কয়েকবার নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এই সুজির মাঝে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পানি। আর পানিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, এরকম লো ফ্লেমে রেখেই কিন্তু এই সুজিটাকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে কিন্তু শক্ত একটি ডো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু আমি বেশ কিছু সময় এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু শক্ত একটি ডোয়ে পরিণত হয়েছে। যখন এরকম শক্ত হয়ে আসবে তখন কিন্তু আমি এগুলোকে প্লেটে উঠিয়ে নিব। আমার এটা কিন্তু ডো বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি একটু ঠান্ডা করে নিব। আর এর মাঝে কিন্তু এই মিষ্টির জন্য আমি একটি পুর তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে নারিকেল কোরানো, আর তার সাথে দিয়ে দিব আমি চার প্যাকেট গুঁড়া দুধ। আমি এক এক করে কিন্তু সবগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিব।
এখন এই সুজির ডোটা কিন্তু আমি ভালোভাবে মথে নেব। এক থেকে দুই মিনিটের মতো সুজিটাকে মথে নিলে কিন্তু খুব সফট একটি ডো তৈরি হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আরও এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিলে কিন্তু প্লেটের সাথে আর লেগে যাবে না, আর হাতের সাথেও কিন্তু লেগে যাবে না। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু এটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে গোল করে নিব। এখন এখান থেকে আমি দুটি লেচি কেটে নিব। এখন এটাকে হাত দিয়ে আর একটু গোল করে নিচ্ছি। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিব। আর বোর্ডের উপরে আমি সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিব। আর এই তেলটা কিন্তু আমি এই বেলুনিতেও লাগিয়ে নিব, তাহলে এগুলো বানানোর সময় কিন্তু আর বোর্ডের সাথে লেগে যাবে না। এখন এই সুজির ডোটাকে আমি হাত দিয়ে চেপে চেপে আর একটু গোল করে নিব। দেখতে পাচ্ছেন সুজির ডোটা কিন্তু একটু গোল করে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে এটাকে বড় করে নিচ্ছি। এখন একটি রুটি বেলাতে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা করে বেলে নিতে হবে। আমি এই রুটিটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি কতটা মোটা রেখেছি। আমি এখন এই রুটিটাকে একটু কৌটার মুখে দিয়ে কিন্তু এরকম করে কেটে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকে এভাবে রুটি বেলে এরকম করে কেটে নিব। এখন সাইডের অংশগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, এগুলো পরে কিন্তু বেলে আমি আবারও এভাবে বানিয়ে নিব। এখন যে নারকেলের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছু পুর কিন্তু আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আমি সবগুলোতে কিন্তু নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে চেপে একটু সমান করে নিতে হবে। এগুলো কিন্তু আমার সমান করে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটি পিঠাকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই পিঠার দুই মুখটাকে কিন্তু আমি হাত দিয়ে চেপে একটু বন্ধ করে নিব। তারপর এটাকে কিন্তু আমি আবারও হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিব। এখন একটু চাপ দিয়ে আর একটু পাতলা করে নিয়ে তারপরে কিন্তু এরকম করে মুড়িয়ে নিব। আমি এটাকে কিন্তু একটু আস্তে ধীরে ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা ভাঁজ দেওয়া কিন্তু খুবই সহজ। এ পর্যায়ে কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকে এভাবে বানিয়ে নিব।
আমি সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। এখন এগুলো হালকা তেলে ভেজে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসে তার মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। আর এই পিঠাগুলোকে একদম হাই হিটেই কিন্তু ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু ডুবা তেলে ভেজে নেওয়া যাবে না, এরকম কম তেলেই কিন্তু ভেজে নিতে হবে। আমি এই পিঠাগুলো তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। এগুলো কিন্তু খুব কালার করে ভাজবো না, দুই পাশে একটু সেকে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি দুই থেকে তিনবার এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা একটা মিষ্টি পুলি পিঠা বানাবো, তার জন্য কিন্তু আমার একটি শিরা তৈরি করে নিতে হবে। শিরা তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এখন পানিটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। চিনি আর পানিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিনিটাকে কিন্তু আমি খুব ঘন একটি শিরা বানাবো না, পাতলা করে একটি শিরা বানিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমার শিরাটা বানানো হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে নিব। এখন এই শিরাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা পিঠাগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আমি প্রতিটি পিঠার গায়ে কিন্তু এরকম করে চিনির শিরাটাকে লাগিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু আমার রেডি হয়ে গেল মিষ্টি পুলি পিঠা। এখন এখান থেকে একটি পিঠা নিয়ে কিন্তু আমি হাত দিয়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো বানানো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই মিষ্টিগুলো বানানো কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টি পুলি পিঠাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।